আল্লাহর নবী বলছেন চারটা আমল করবে যেই নারী, সে জান্নাতের আটটা দরজার যেটা দিয়ে মন চায় এটা দিয়ে যাইতে পারবে। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, স্বামীর খেদমত আর নিজের ইজ্জতের হেফাজত, নিজের পর্দা, নিজের সম্ভ্রম, নিজের সতীত্ব, নিজের মর্যাদা, এই চারটা, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, স্বামীর খেদমত, নিজের লজ্জাস্থানের হেফাজত, নিজের ইজ্জতের হেফাজত, নিজের পর্দার হেফাজত। আল্লাহ রসুল বলেন চারটা গুণ যার মধ্যে থাকবে নারী, সে জান্নাতের আট দরজার যেটা দিয়ে মন চায় যাইতে পারবে। তাইলে আমি আপনাদের সে মাধ্যমে আমার মা চাচিদেরকে, আপনাদের স্ত্রী কন্যাদেরকে, আপনাদেরকে সতর্ক করলাম, আপনাদের দায়িত্ব। যদি বলেন হুজুর বেড়ি বেড়ির মতো চলে, আমি কিতা করতাম না, এই আলাপ করে আপনি হাসরের ময়দানে ফিডার থেকে বাঁচতে পারতেন না। বিশ্বাস করেন, অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এটা বুখারীর হাদিস। আল্লাহর নবী বলছেন তোমাদের অধীনে যারা আছে তাদের ব্যাপারে তোমাদেরকে হাসরের ময়দানে জিজ্ঞেস করা হবে। আপনি এই কথা বললে বাঁচতেন না। এবং এটা আলাদাভাবে স্ত্রীর ব্যাপারে, সন্তানদের ব্যাপারে আল্লাহ রসুল বলছে ফার রাজুলু রাইন, পুরুষ স্বামী তার ঘরের সদস্যদের ব্যাপারে জিম্মাদার, অভিভাবক, তাকে হাসরের ময়দানে তার বিবি বাচ্চার ব্যাপারে জিজ্ঞেস করা হবে, বিবি বাচ্চার ব্যাপারে জিজ্ঞেস করা হবে, নারীকে তার লজ্জার ব্যাপারে জিজ্ঞেস করা হবে, আপনাকেও জিজ্ঞেস করা হবে, মা বাপকে তার সন্তানদের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। অতএব আমি আপনাদের কাছে অনুরোধ, মা বাবা হিসাবে যদি নিজেরাও আমরা স্বামী স্ত্রীর এই বন্ধনকে কদর করি, তাইলে আমাদের ঘরও সুন্দর, আমাদের পরবর্তী প্রজন্মও সুন্দর, আমাদের কবর আখেরাতও কি হবে সুন্দর। আজ আমরা বুঝতেছি না বাজান, আজকে ঘরওয়ালা মা বোন, স্বামী স্ত্রী, ঘরের পুরুষ নারী সবার একটাই ফিকির, দুনিয়া কামাও। মা বাবারও কথা ছেলে রেখে নিয়া, বাবা যেভাবে হোক কামাই রোজগারির একটা লাইন করো। ছেলেরও কথা হইলো যেমনি হোক আমার একটা লাইন ধরাইয়া দেন, এরপরে আপনার আর কারো চিন্তা নাই। আহা, এর মানে হইলো এই মা বাবার কথা হইলো কোন রকমে ভাত তরকারির একটা বুঝ হইছে, হেতেরও কথা হইলো কোন রকম টাকা পয়সা রোজগারের একটা বুঝ হইছে, মা বাবাও খুশি, সন্তানরাও খুশি। আসলে তো কথা এই ছিল না বাজান, এটাই যদি হইতো বন্ধন, তাইলে আখেরাত সাজাবে কে?
আখিরাত সাজাবে কে? এই ফ্যামিলি আল্লাহ কেন দিল? স্বামী যদি স্ত্রীর আখিরাতের ফিকির না করে, স্ত্রী যদি স্বামীর আখিরাতের ফিকির না করে, মা বাবা যদি সন্তানদের আখিরাতের ফিকির না করে, তাইলে এই পরিবার, এই বন্ধন আল্লাহ কেন দিলেন? হাদিসের মধ্যে, আরে কোরআনে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ওয়া'মুর আহলাকা বিসসালাত, হে নবী আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন। ওয়াসতাবির আলাইহা, আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। লা নাসআলুকা রিজকা, আল্লাহ বলে ও নবী আপনার কাছে আপনার ফ্যামিলি চালাইতে গিয়ে আমি আল্লাহ রিজিক চাই না, নাহনু নারযুকুকা, আমি সবাইকে রিজিক দেব, আপনি শুধু নামাজের ফিকির করেন, রিজিকের ফিকির আমি করব। আল্লাহ ফিকির করো না, তুই কিতা খাইবি আমি মরলে। আল্লাহ বলে এটা তোমার দায়িত্ব না, তোমার দায়িত্ব হইল এই ফিকির করা যে তুই নামাজ পড়ো না কেন। আমার কথাটা বুঝছেন কিনা আপনারা? আজকে আমরা আমাদের দায়িত্ব যেটা সেটা বুঝি নাই, যেটা দায়িত্ব না সেটা আমরা কাঁধে তুলে নিছি। কয় যে হুজুর ডাইরেক্ট বলে দেয়, হুজুর আমরা আমি ঘর করে দিছি, বিল্ডিং করে দিছি, জমি কিনা দিছি, নিজে খাইয়া না খাইয়া বিট বাইন্ধা দিছি, আমার হুজুর আমার জীবনটা আমি শেষ করছি এই জিফুতের লাগিয়া। অন যদি তারা নামাজ রোজা না করে আমি কিতা করতাম? উম্মা এই কথা আপনারে কে কইছে? এই আলাপ করলে সিরা ভিজবো, আপনার এটা কে কইছে? কথা বলেন না, এটা আপনারে কে বুদ্ধি দিল এটা যে বাপ মার দায়িত্ব সন্তানের শুধুমাত্র জায়গা জমি দালান বিল্ডিং ঠিক করে দেওয়া? হ্যাঁ, খাইয়া না খাইয়া কে বলছে? আল্লাহ তো এটা বলে নাই, রসুল তো এটা বলে নাই। নবী তো বলছে মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নুহলিন মিন আদাবিন হাসান। আল্লাহর নবী বলছেন একজন মা বাবা তার সন্তানের জন্য সবচেয়ে বড় উপহার হলো তাদেরকে উত্তম আদব শিখায় দেওয়া, উত্তম আদব শিখায় দেওয়া। হযরতে লোকমান হাকিম তার সন্তানকে আখলাক শিখাইছেন, আদব শিখাইছেন। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলেদেরকে মৃত্যুর সময় বলছেন, বাবা আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি, আমি জানতে চাই মা তা'বুদুনা মিন বাদি, আমার পরে কার ইবাদত করবা এটা কইয়া দাও। ক্বালু না'বুদু ইলাহাকা, তারা বলছে আব্বা আল্লাহর ইবাদতই করব, আপনি কোনো চিন্তা করবেন না। ইয়াকুব নবী তখন বলছে ঠিক আছে, তাইলে আমি আমার মাওলার কাছে রওনা দিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরা স্ত্রী আর ছেলে ইসমাইল, নিজের স্ত্রী এবং ছেলেকে একাকী ওই মরুভূমিতে রাইখা আল্লাহর হুকুমে যখন চলে যাচ্ছে, আলাদা হইয়া কোরআনে আছে, উনি নিজের স্ত্রী আর সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে বলছে, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ আমার বিবি বাচ্চা আমি দেখতেছি খানা নাই, পানি নাই, আহারের জায়গা নাই, বসার জায়গা নাই, বসবাসের কোনো ব্যবস্থা নাই, মাওলা এগুলো লইয়া আমি কিছু কইলাম না, এগুলো আমার টেনশনও না, আমার টেনশন এই অবস্থায় থাইকাও যেন তারা নামাজ আদায় করে। কোরআনের আয়াত, এই অবস্থায় থেকেও যেন তারা নামাজ আদায় করে। পরবর্তী ভাত কোত্থেকে আসবে এটা আমার জানার দরকার নাই মাওলা। তাইলে আপনি চিন্তা করেন আল্লাহ তাআলার নবীরা কি শিখাই দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া আছে কোরআনে, উনি বলছেন রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়্যাতি। ইব্রাহিম নবী বলছে আল্লাহ আমাকে নামাজ আদায়কারী বানান, আমার সন্তানদেরকেও নামাজি বানান। কোরআনের আয়াত। সুলাইমান আলাইহিস সালামের দোয়া কোরআনে আছে। সুলাইমান আলাইহিস সালাম যখনই উনার চল্লিশ বছর বয়স হয়েছে, উনি এবার দোয়া করছে। দোয়ার মধ্যে একটা বাক্য এটা, ও আসলিহ লি ফি যুররিয়্যাতি, আল্লাহ আমার সন্তানদেরকে আপনি ইসলাহ সংশোধন করে দেন, উত্তম করে দেন। নবীদের দোয়া এটা, নবীদের দোয়া এটা। তাহলে সমস্ত নবী এটা শিখাইছেন। প্রতিটা বাবার দায়িত্ব এটা বাজান। আপনারা আমার এই কথাটাই শুধু বুঝেন। মা বাবার ফজিলত তো অবশ্যই, সন্তান তো মা বাবার খেদমত করবে বুঝি, কিন্তু সন্তানকে তো মা বাবার খেদমতের পরিচয় দিতে হবে। সে তো জানতে হবে মা বাবার খেদমত কাকে বলে, সে তো জানতে হবে এই কোরআনে মা বাবার খেদমতের কথা কি বলছে, এটা বলতে হবে না তাকে? কথা বলেন না কেন? আপনি তো তার এই কোরআনই দেন নাই, সে জানবে কোত্থেকে? আপনি তার কাছে তো কোরআনই পেশ করেন নাই, সে মা বাবার খেদমত শিখবে কোত্থেকে? মা বাবার খেদমতের আলোচনা হাট্টিমাটিমের ভিতরে তো নাই, কোরআনের মধ্যে না আছে। কথা বলেন না কেন? রসুলুল্লাহর হাদিসের মধ্যে না আছে। তো যেখানে আছে সেখান থেকেই তো তাকে বঞ্চিত করে দিছেন, সেখান থেকেই তো তাকে মাহরুম করে দিছেন। দুই বছরের বাচ্চা মোবাইল ছাড়া এক মিনিটও থাকতে চায় না, মা বাবার নিজের হাতের মোবাইল। কি আশ্চর্য, কি বুঝ, নিজেদের বুঝ। অতএব স্বামী আর স্ত্রীর মূল জিম্মাদারি হলো পবিত্র এই বন্ধন দ্বারা উভয়ে উভয়ের ইবাদতের ফিকির করবে আর উভয়ে উভয়ের আগত সন্তানদের আখেরাতের ফিকির করবে।
অতএব আমি মূলত এই আয়াতের তাফসীরের বিস্তারিত ব্যাখ্যা বলি নাই, মূল বক্তব্য এটা বলছি। আল্লাহ বলছে শুরুতেই স্বামী আর স্ত্রী তোমাদেরকে জান্নাতেই রাখতে চাই, কিন্তু আমার হুকুমের উল্টা করো না, তাইলে কিন্তু অবাধ্যদের অন্তর্ভুক্ত হইয়া জাহান্নামী হইয়া যাইবা। আবার আলাদা আলাদা উদাহরণ দিয়ে আল্লাহ বুঝাইছে, হ্যাঁ তুমি তোমার জিম্মাদারি আদায় করবা, তবে এরপরও আবার বুঝাইছে স্ত্রীকে স্বামীকে সর্বোচ্চ বলার পর চেষ্টার পরও যদি সে বদ্দিনই করে তাইলে তুমি কইরো না, তুমি একলা হইলেও জান্নাতি হইও। আবার স্বামীকে বলছে স্ত্রী নাফরমানি করলেও হাজারবার বললার চেষ্টা অব্যাহত রাখবা, তারপরেও তার মতো মিশে যাইও না, বরং তুমি একলা হইলেও তোমার আখেরাতের ফিকির করবা। উভয় রকম উদাহরণ বলে দিস. তোমার দায়িত্ব আদায় করবা, তোমার বলাও অব্যাহত রাখবা, তোমার চেষ্টাও অব্যাহত রাখবা, বাকি তোমার নিজে ঠিক আছে কইতে কইতে তুমি যেন এমন না হও, ঠিক আছে তুমি বউ যেটা কও এটাই কথা, যাও না, এমন হতে পারবে। অথবা মহিলা এটা বলতে হবে না আমার জান যাইতে পারে আমি বেপর্দা হব না, আমার জান যাইতে পারে আমি যাদের সামনে যাওয়ার অনুমতি নাই বে খোলামেলা তাদের সামনে আমি ঘরেও যাব না। সে দেবর রাগ করুক, সে দেবর ভাসুর রাগ করুক, কিন্তু আমার আল্লাহর রাগ এর চাইতে বেশি, ঠিক কিনা বলেন? এখানে তারা দুইজন রাগ করবে, সেখানে আল্লাহ এবং তার রসুল রাগ করবে, তাহলে ওই রাগটা বেশি মারাত্মক না? এই রাগে তো কোনো ক্ষতি নাই, ওই রাগে তো জাহান্নাম। আল্লাহ রাগ করলে তো কি দিবে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। অতএব আমার ভাই, আমি যতটুকু বললাম এই কথার মূল মাকসাদ নিজেদের পরিবার, নিজেদের স্বামী স্ত্রী এবং নিজেদের সন্তানাদি নিয়ে প্রত্যেকেই ফিকির করেন। এই ফিকিরের মাধ্যমে ইনশাআল্লাহ বরকত হবে। কেউ কাউরে ছাইরা দিয়েন না বাপ। আমার অনুরোধ, স্বামী স্ত্রীর দিকে নজর রাখেন, স্ত্রী স্বামীর দিকে নজর রাখেন, স্বামী স্ত্রী সন্তানদের দিকে নজর রাখেন। ছেলেটার হাতে টাকা দিয়া তারে তার মতো ছেড়ে দিয়েন না। মেয়েটা আপনি একটা বার হলো ভাইবা নিয়েন, চিন্তা করেন আপনার ষোলো বছরের আঠারো বছরের মেয়েটা এত পাউডার স্নো মেখে, এত আটসাট পোশাক পরে, এত রঙ্গিলা কাপড় পরে বাইরে যাইতেছে কারে দেখাবার জন্য? আপনি মা, আপনি বাবা হয়ে এটা একটা বার হইল ভাইবেন, আমার সন্তান কারে দেখাইতো রাস্তায় যায়। এটা যেই মা বাপ ভাবে না, ওই মা বাবের মতো অপদার্থ আর কেউ নাই। ওদের চক্ষু লজ্জা বলতে কিছু নাই, যে মা বাপের চোখের সামনে মেয়ে বেপর্দা।
চক্ষু লজ্জা বলতে কিছু নাই। যেই মা বাপ জীবিত থাকতে তার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওই মা বাবার জিন্দেগির সার্থকতা কি? বেঁচে থাকার লাভ কি আমার? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার তৌফিক দান করেন, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করেন। আজকের এই মাহফিল আল্লাহ তাআলা বরকত দান করেন। যত কথা হইছে ইতিপূর্বে আল্লাহ সমস্ত কথার মধ্যে বরকত দেন। আল্লাহ আমাদের সবাইকে কায়েম দায়েম রাখেন ইমান ইসলামের উপরে, এবং এই মাহফিল খানা আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত কায়েম করে দেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।